হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকের আরেকটি আপডেট নিয়ে। বন্ধুরা, আমার ডেস্কটপে কিছু ছবি আছে, সেগুলি কিন্তু আমি এখানে খুলে নিয়েছি। অর্থাৎ দেখতে পাচ্ছ এখানে দুটি ফোল্ডার আছে, একটি হলো আমার ডেস্কটপের মেন ফাইল, আর একটি হলো সেই ছবিগুলোকে আমি কনভার্ট করে নিয়েছি আরেকটি ফাইল, মানে এটি হচ্ছে resize করার যে ফোল্ডার সেই ফোল্ডারটি। তো প্রথম যে ফোল্ডারটি অর্থাৎ আমার ডেস্কটপের যে অরিজিনাল ছবিগুলো আছে সেই ছবিগুলো এখানে রাখা আছে। এখানে টোটাল দুশো উনপঞ্চাশটি ছবি রাখা আছে, যে এই ছবিগুলোর সাইজ এখানে এক জিবির উপরে আছে, দেখতে পাচ্ছ এক এক জিবির উপরে আছে। এই ছবিগুলোকে আমি resize করে resize যখন করলাম, resize করার পর এই ছবিগুলোর সাইজ চলে আসলো মাত্র একশো সাতাত্তর এমবিতে। ছবির কিন্তু গুণগত মান একই আছে, তা সত্ত্বেও কিন্তু সেই ছবিগুলোর সাইজ চলে আসলো একশো সাতাত্তর এমবিতে। যেই ছবিগুলি সাইজ এক জিবির উপরে ছিল সেই ছবিগুলোকে আমি একশো সাতাত্তর এমবিতে কি করে আনলাম এবং ছবির যে গুণগত মান সেটি একই রেখে, সেই বিষয়ে আজকের আলোচ্য বিষয়। এক ক্লিকে ছবিগুলোকে resize যে করব তার জন্য একটি ছোট্ট একটি টুল আমাদের ডেস্কটপে ডাউনলোড করতে হবে। সেই টুলটির নাম তোমরা গুগলে এসে লিখবে হলো ফাস্টটোন। ফাস্টটোন যখনই লিখবে প্রথমে দেখতে পারবে একটি সাইট খুলে আসবে, লেখা আছে ফাস্টটোন ডট ও আর জি। এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কে ক্লিক করবে। এই সাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, সেখানে গিয়েও সরাসরি এই পেজে আসতে পারবে। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ খুলবে। তো এখানে অনেকগুলি অ্যাপস আছে, তার মধ্যে FastStone image viewer, FastStone capture, FastStone max view, আর লাস্টে আছে FastStone photo resizer four point four. তো এই যে নিচে যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিকে এখন আমরা করব হলো ডাউনলোড। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশনটি আছে এখানে ক্লিক করব। এই অ্যাপটি কিন্তু টোটালি ফ্রি। তো এখানে দেখো প্রথম অপশনটি আছে ইএক্সি অর্থাৎ ডেস্কটপ অ্যাপস, তার জন্য ইএক্সি এই যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। এই ফাইলটির সাইজ কিন্তু একদমই ছোট, দেখতে পাচ্ছ সাইজ হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট এইট এমবি। তো এখানে ক্লিক করা মাত্রই কিন্তু ফাইলটি তোমাদের ডেস্কটপে ডাউনলোড হয়ে যাবে। তো এই ফাইলটি আমি আগে ডাউনলোড করে রেখেছি। ডাউনলোড করার পর তোমাদের ডেস্কটপে যে আইকনটি হবে সেটি হলো এরকম একটি আইকন হবে। তোমরা এখানে এসে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি পেজ খুলবে। পেজ খোলার পর তোমরা কি করবে, তোমাদের যেই লোকেশানে ছবিগুলো আছে সেই লোকেশনটিকে নিয়ে নেবে। তো বন্ধুরা, লোকেশন থেকে তোমরা যখন ছবিগুলোকে সিলেক্ট করবে, সিলেক্ট করার পরে ছবিগুলো কিন্তু তোমাদের এরকম বাঁ পাশে সবগুলি ছবি এখানে শো করবে। তো ছবিগুলির সাইজ দেখতে পাচ্ছ সাড়ে তিন এমবি, চার এমবি, আড়াই এমবি। তো এরকম হচ্ছে ছবির প্রত্যেকটি ছবির সাইজ আছে। হতে পারে তোমাদের ছবির সাইজ এর থেকেও বেশি। তো এবার কি করবে, তোমরা যদি সমস্ত ছবিগুলোকে একবারে resize করতে চাও তো এখানে তোমরা কন্ট্রোল এ ক্লিক করবে। কন্ট্রোল এ ক্লিক করা মাত্রই সমস্ত ছবিগুলো কিন্তু একবারে সিলেক্ট হয়ে যাবে। এবার কি করবে, দেখো ডান দিকে একটা অ্যাড বাটন আছে, এই অ্যাড বাটনে ক্লিক করতে হবে। অ্যাড বাটনে ক্লিক করা মাত্রই কিন্তু এখানকার সমস্ত ছবিগুলো এখানে চলে আসলো। এখানে আসার পর তোমরা কি করবে, আউটপুট ফরম্যাট যে অপশনটি আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলি অপশন পাবে। তোমরা যেই ফরম্যাটে ছবিগুলোকে কনভার্ট করবে সেটি এখান থেকে চুজ করবে। যেমন জেপিইজি আছে, লাইক পিএনজিও আছে। আমি ছবিগুলোকে জেপিজিতেই কনভার্ট করব, তার জন্য জেপিজি সিলেক্ট করে নেব। আর নিচে আছে আউটপুট ফোল্ডার, তোমরা এই কনভার্ট ছবিগুলোকে কোথায় সেভ করবে সেটি এখান থেকে সেট করে নেবে। তো এবার এখানে আমি যে কোনো একটি ছবি তোমাদেরকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি। আমি এখান থেকে একটি ছবি নিয়ে দেখাচ্ছি ছবিটি কিভাবে কনভার্ট হচ্ছে এবং কনভার্ট হওয়ার পর কীরকম দেখাচ্ছে। তো একটা ছবি আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখান থেকে আমি রাইট ক্লিক যখনই করব, দেখতে পাচ্ছ ডান দিকে একটি অপশন আছে প্রিভিউ বলে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে দুটি ছবি আছে, অর্থাৎ একটি ছবি দুটি ভাগে ভাগ হয়ে আছে, যার মধ্যে বাঁদিকেরটি হলো আসল ছবি, দেখতে পাচ্ছ উপরে সাইজ আছে উনত্রিশশো চল্লিশ কেবি, আর ডান দিকেরটা চারশো বাইশ কেবি। তো বন্ধুরা, আমরা যদি এখন ছবিটিকে কনভার্টের জন্য প্রসেস করি তাহলে কিন্তু চারশো বাইশ কেবিতে এই ছবিটি কনভার্ট হয়ে ডাউনলোড হবে। আর ছবির যে রেজুলেশন দেখতে পাচ্ছ চৌত্রিশশো ছাপ্পান্ন ইন্টু তেইশশো চার, আগেরটা এবং পরেরটা কনভার্ট হবে যেটি, সেটিও কিন্তু রেজুলেশন একই আছে, শুধু কি সাইজ ছোট হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যে ছবির কোয়ালিটি কোথায় উনত্রিশশো চল্লিশ কেবি এবং কোথায় চারশো বাইশ কেবি, সেখানে কিন্তু ছবির যে কোয়ালিটি সেটি কিন্তু একদম খারাপ হয়নি। তো তোমরা যদি চাও যে না চারশো বাইশ কেবির জায়গায় আমি এটিকে আরেকটু বেশি নেব, তাহলে কি করবে? তো তার জন্য এই যে জেপিজি ফরম্যাট, তার ডান দিকে দেখতে পাচ্ছ লেখা আছে সেটিং, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ছবির যে আউটপুট কোয়ালিটি সেটি হচ্ছে সত্তর পার্সেন্টে আছে। তো এখান থেকে যদি আমি আশি পার্সেন্ট করে দিই বা নব্বই পার্সেন্ট করে দিই তাহলে কত আসছে। তারপর এখান থেকে করবে হলো ওকে। ওকে করার পর আবার সেই ছবিটির মধ্যে ক্লিক করে ডান রাইট ক্লিক করব, এখানে প্রিভিউ বাটনে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছ ছবিটির আউটপুট, এখানে যেটি অরিজিনাল পিকচার সেই পিকচারের রেজুলেশন এবং সাইজ, এবং নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট করার পর ছবির যে সাইজ সেটি কিন্তু একটু বেড়ে গেছে। এখানে এখন কি আছে নয়শো তেত্রিশ কেবি, ছবির কিন্তু কোয়ালিটি একই আছে।
তো এই সেটিংয়ে তোমরা যদি সমস্ত ছবি ডাউনলোড করতে চাও তাহলে কি করবে, দেখো নিচে লেখা আছে কনভার্ট। এই কনভার্ট বাটনে ক্লিক করা মাত্রই কিন্তু যেখানে তোমরা সেভ করবে এই সমস্ত ছবিগুলি সেখানে কনভার্ট হয়ে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। এছাড়াও এখানে কিছু অ্যাডভান্স সেটিংও আছে, সেগুলো যদি তোমরা ব্যবহার করতে চাও তার জন্য দেখো এই যে নিচে তিন নম্বর অপশনটি ইউজ অ্যাডভান্স অপশান resize, এখানে যদি টিক চিহ্ন দাও দেখবে ডান দিকে একটি অ্যাডভান্স অপশন খুলে যাবে। অ্যাডভান্স অপশনে যখনই ক্লিক করবে এখানে কিছু লিস্ট খুলে আসবে। প্রথমটি আছে resize. Resize এখানে কিছু মেজারমেন্ট বলে দিয়েছে, যেমন twenty five percent, fifty percent, মানে যে কোনো ছবির যদি কোনো রিসাইজের জন্য কোনো পার্সেন্টেজ হিসাবে ছোটো বড় করতে হয় তো পার্সেন্টেজ এখান থেকে নিয়ে নিতে পারো, বা যদি পিক্সেল ওয়েথ হাইট পিক্সেল অনুযায়ী করো, বা ডান দিকে কিছু ডিফল্ট হিসেবে দিয়ে দেওয়া আছে, তোমরা যে হিসাবে নেবে সেই ছবিটিকে সেইটি তোমরা এখান থেকে চুজ করে নিতে পারো। এখান থেকে কিন্তু যে কোনো চাকরির যে ফর্ম ফিল আপ হয়ে থাকে যেখানে ছবির বা সিগনেচারের সাইজ বলে দেওয়া থাকে যে এত কেবি থেকে এত কেবি প্রয়োজন, এটি কিন্তু এখান থেকে এক ক্লিকেই হয়ে যাবে। সাইজ এখানে বলে দেওয়া আছে, জাস্ট সিলেক্ট করে নাও, ওকে করে কনভার্ট, ব্যাস এইটুকুই কাজ এখানে করতে হয়। তারপর আছে এখানে crop, canvas, colour depth, adjustment, D P I, এখানে অনেকগুলো অপশন আছে। তো তোমাদের প্রয়োজন অনুসারে সেখানে কিন্তু সমস্ত যে অপশনগুলি আছে ব্যবহার করতে পারবে। তো সব কিছু যখন তোমাদের এখানে সেটিং হয়ে যাবে তারপর তোমরা এখান থেকে করে দেবে হলো কনভার্ট। আর কনভার্ট যখনই ক্লিক করবে দেখতে পাচ্ছ জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে, সমস্ত ছবিগুলি কিন্তু একবারে কনভার্ট হয়ে যাবে। তো বন্ধুরা টোটাল ছবির কনভার্ট হতে কিন্তু এখানে সময় লাগলো মাত্র এক মিনিট চল্লিশ সেকেন্ড। তো এখানে যেহেতু আমি ছবির যে সাইজ সে সাইজ খুব একটি ছোট করিনি, সেই হিসাবে এখানে সাইজ লাগলো এক মিনিট একচল্লিশ সেকেন্ড। যদি ছবির সাইজ আমি আরও কম করতাম রেজুলেশন সেম রেখে, তাহলে হয়তো এই ছবির কনভার্ট হতে যে টাইম সেটি আরও কম লাগতো। তো এখান থেকে করে দেবে হলো তোমরা এখন ডান। ডান করার পর আমরা যেই ফোল্ডারে ছবিগুলোকে সেভ করলাম সেখানকার সাইজ একবার দেখে নেব। তার জন্য কন্ট্রোল এ ক্লিক করে প্রপার্টিসে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছ তিনশো পঁয়তাল্লিশ এমবি, যেখানে সবগুলো ছবির সাইজ ছিল এক জিবির উপরে, এখন কিন্তু সমস্ত ছবির সাইজ হয়ে গেল তিনশো পঁয়তাল্লিশ এমবি। তো এইভাবে কিন্তু তোমাদের যে ডেস্কটপে বা মোবাইলে বা ভালো ক্যামেরাতে যে ছবিগুলো রাখা আছে, যেগুলো সাইজ প্রচুর পরিমাণে বেশি, অর্থাৎ দশ এগারো বারো পনেরো এমবি অবধি আছে, সেই ছবিগুলোকে কিন্তু এক ক্লিকেই একদম ছোট করে নিতে পারো খুব অল্প সময়ের মধ্যে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় তো ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে সমস্ত বন্ধুবান্ধব এই তথ্যটি জানতে পারে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে আর একটি নতুন আপডেট নিয়ে, ততক্ষণের জন্য বাই।